নমস্কার। বঙ্গীয় নব সনাতনী ট্রাস্ট পরিচালিত যে মহামিলন এবং সমাবর্তন অনুষ্ঠানের কথা বলা হয়েছে, তার জন্য আমরা অগ্রিম আসন গ্রহণের কথা বলেছিলাম। আপনাদের খুশির খবর জানাই, আমাদের কিন্তু অনেকাংশেই আসন বুকিং হয়ে গেছে এবং আমাদের কাছে খুব কম সংখ্যক আসন রয়েছে, তাই আমরা আর আসন বুকিং নেব না। কিন্তু নেব না যে বলছি, সেটা লাস্ট ডেট কবে সেটাও আপনাদের জানাবো। এই যে এই খাতাটা দেখছেন আপনারা, আমি এক হাতে দেখাচ্ছি, এই যে খাতাটা দেখছেন সব আসন বুকিংয়ের, টোটালটি আসন বুকিংয়ের। এই যে আসন বুকিং, আসন বুকিংয়ের টোটাল দেখতেই পাচ্ছেন, প্রত্যেকটা পৃষ্ঠা দেখতে পাচ্ছেন আসন বুকিং কমপ্লিট করা রয়েছে। তবে আমি একটা কথাই বলবো, এখনও যারা আসন বুকিং করেননি অতি সত্বর আসনগুলো বুকিং করে নিন। কেন বলছি? কারণ অনেকের আসার ইচ্ছে আছে, ভাবছেন এখনও তো অনেক টাইম আছে, ঠিক আছে এক সময় দিয়ে দেবো, কিন্তু সেই ভুলটা করবেন না। কারণ আমরা বেশি মাত্রায় নিতে পারবো না। কেন নিতে পারবো না? কারণ আপনাদের প্রত্যেককে যদি যথাযুক্ত সম্মান এবং সম্বর্ধনা না দিতে পারি, তাহলে আমারও ভালো লাগবে না, ট্রাস্টের কারোরই ভালো লাগবে না। তাই সে কথা চিন্তা করে আমরা একটি আসন লিমিট করে দিয়েছি। এবং আপনারা হয়তো ভাবছেন যে ট্রাস্ট বারবার তো টাইম বাড়ায় না, এবার কিন্তু আর কোনো টাইম বাড়বে না, এটা আমি ঘোষণা করে দিলাম। এবার আর কোনো টাইম বাড়বে না, লাস্ট ডেটের পর আর কোনো রকমই কোনোভাবেই টাইম বাড়ানো যাবে না। তো আসন বুকিংয়ের শেষ তারিখ এটুকুই বলে দিচ্ছি, আসন বুকিংয়ের শেষ তারিখ আমরা 15 থেকে 20 তারিখের মধ্যে এই মাসের। এরপর আর কোনো বুকিং আমরা নেব না, এরপর আর কোনো বুকিং আমরা নেব না। আমাদের বুকিংয়ের শেষ তারিখ এই মাসের 15 থেকে 20 তারিখের মধ্যেই কমপ্লিট করব। যদি 15 তারিখের মধ্যে কমপ্লিট হয়ে যায় তো 15 তারিখে শেষ তারিখ, 20 তারিখে যদি কমপ্লিট হয় 20 তারিখে শেষ তারিখ। এর বাইরে আমরা আসন বুকিং নেব না অলরেডি। কারণ আমাদের যে আসনটা একটা খাতায় দেখলেন, অলরেডি আমাদের আসনে কম্পিউটারাইজ করা হয়ে গেছে। কে কোথা থেকে আসবেন, কত কি দিয়েছেন, টোটালটাই দেখুন, টোটালি কম্পিউটারাইজ করা হয়ে গেছে আসনের লিস্ট। তো এটাই আমি একটা কথা বলে দিচ্ছি, আমরা যেহেতু চাইছি যে আপনারা সকলে আসুন, সকলের সাথে সকলে দেখা হবে, আনন্দ করব, মজা করব, পুজো পাঠ নিয়ে বিশেষ আলোচনা করব, বিভিন্ন অভিজ্ঞ পণ্ডিত মণ্ডলী, পুরোহিত মণ্ডলীরা আসছেন, তাদের সাথে দেখা হবে, ভালো লাগবে। একসাথে আমরা সকালে র্যালি করব পুরোহিতদের নিয়ে, আমাদের একটা একতা আছে, বিভিন্ন নিউজ চ্যানেল আসছে। তো আমরা চাইছি আসুন একত্রিত হই।
কিন্তু আমি দুঃখের সাথে জানাচ্ছি যে যেহেতু আমাদের প্রায় 80%-এর উপর ফিল আপ হয়ে গেছে আমাদের লক্ষ্যমাত্রার, তাই আমরা এ মাসেই অর্থাৎ এই মার্চেরই 15 তারিখ অথবা 20 তারিখ এর মধ্যে যতটা হবে তারপর আমরা নেব না। তাই যারা ভাবছেন যে এখনও তো সময় আছে, মে মাসে অনুষ্ঠান দিয়ে দেবো দিয়ে দেবো, তাদের ক্ষেত্রে বলি এটি করবেন না। কারণ মে মাসে অনুষ্ঠান হতে পারে, অনুষ্ঠানের যে জিনিসপত্রগুলো সেগুলো কিন্তু আমরা এখন থেকেই জোগাড়জান্তি করে রাখছি। বুঝতেই পারছেন, আপনাদের বিশেষ সম্মান প্রদান করা হবে, তার জন্য আমাদের যে জিনিসপত্রগুলো সেগুলো জোগাড় করতে হচ্ছে। আর পিছনে দেখুন, ওই যে এই দেখুন স্টক, মহামিলনে যে আমাদের স্টল বসবে সেই স্টলের দেখুন বই, ওই পাশে ওই যে বই, এই যে এই দেখুন ফর্দ, সব ফর্দ রেডি করা আছে। ওই ঘরে রয়েছে কাঁসা পেতল, তারপর রুদ্রাক্ষ, পদ্মবীজের মালা, বিভিন্ন ধরনের মালা স্টলে যেগুলো থাকবে সেগুলো। এছাড়াও ওই যে ওপরের যে প্লাস্টিকটা দেখছেন ওটা মহামিলনের সম্বর্ধনা দেওয়ার জন্য আনা আছে। ওর ভেতরে একটা নির্দিষ্ট মাত্রায় আমরা নিয়ে এসেছি জিনিস, ঠিক আছে, প্রত্যেককে সম্বর্ধনা দেব। এবং আমাদের অনেক ছাত্ররাও দেখেছেন এটা। এখনও আমাদের আরও কিছু জিনিস আসবে। টোটাল মানে যে জিনিসগুলোর টোটাল ক্যাপাসিটি কত হচ্ছে সেটা না জানা সত্ত্বেও আনা যাচ্ছে না, সেগুলো অবশ্যই আনবে। তাই আমরা এক্ষেত্রে লাস্ট ডেট 15 থেকে 20, অর্থাৎ আমাদের ফিল আপ হয়ে গেলে 15 তারিখেও বন্ধ যেতে পারে, আর নয় 20 তারিখে বন্ধ হবে, এটা একদম গ্যারেন্টি। 20 তারিখের পর 21 তারিখে নতুন করে আর মহামিলনের কোনো মেসেজ আপনারা পাবেন না, এটা আমি দায়িত্ব নিয়ে বলছি। 20 তারিখের পর 21 তারিখে কোনো মহামিলনের মেসেজ পাবেন না। যারা ভাবছেন সামনে এপ্রিল আছে, তারপর তো মে, এপ্রিলে দেবেন, এই ভুলটা করবেন না। আপনার ইচ্ছে থাকলেও আপনি হয়তো আসতে পারবেন না। এ কথাই বলছি। সকলে ভালো থাকবেন। জয় মা, জয় শ্যামসুন্দরী মায়ের জয়। মহামিলনে সকলের সাথে দেখা হচ্ছে।